সন্দেশখালীতে একের পর এক তৃণমূল নেতাদের বিরুদ্ধে নারী নির্যাতনের বিষয় সামনে এসেছে। তৃণমূলের অভিযুক্তদের শাস্তির দাবিতে উত্তাল হয়েছে সন্দেশখালী। এই পরিস্থিতিতে মুখ্যমন্ত্রী সন্দেশখালি না গিয়ে বাঁকুড়া সফরে যাচ্ছেন। এরই প্রতিবাদে হাতে ঝাঁটা ও জুতো নিয়ে বাঁকুড়া শহরে মিছিল করল বিজেপি মহিলা মোর্চার কর্মীরা। তৃণমূল নেতাদের একের পর এক দুর্নীতি ও অত্যাচারের ঘটনায় গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত সন্দেশখালী। মহিলারা রাস্তায় নেমে তৃণমূল নেতাদের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছেন। সেখানে বিরোধী নেতৃত্ব যাওয়ার চেষ্টা করলে রাজ্যের পুলিশ বাধা দিচ্ছে, অথচ রাজ্যের মন্ত্রীদের বিনা বাধায় সেখানে যেতে দিচ্ছে পুলিশ। পরিস্থিতি যখন এমন, তখন সন্দেশখালী কাণ্ড নিয়ে রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ বারে বারে দাবি করে আসছেন বিরোধীরা। কিন্তু মুখ্যমন্ত্রী সেই ব্যাপারে হস্তক্ষেপ না করে আগামী 27 ও 28শে ফেব্রুয়ারি জঙ্গলমহল সফরে যাচ্ছেন মুখ্যমন্ত্রী। এরই প্রতিবাদে আজ রাস্তায় নামল বিজেপির মহিলা মোর্চার কর্মীরা। মহিলা মোর্চার কর্মীরা আজ হাতে ঝাঁটা জুতো নিয়ে বাঁকুড়ার রামপুর থেকে মাচানতলা, স্কুলডাঙ্গা হয়ে ফের রামপুর পর্যন্ত প্রতিবাদ মিছিল করেন। মিছিল থেকে অবিলম্বে শেখ শাহজাহান সহ সন্দেশখালী কাণ্ডে অভিযুক্ত তৃণমূল নেতাদের দ্রুত গ্রেপ্তারের দাবিও জানানো হয়। বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারি।
জুতো নিয়ে,
ঝাঁটা জুতো নিয়ে আমাদের এই বিক্ষোভ আজকে আপনারা জানেন পশ্চিমবাংলায় যে সন্দেশখালীতে মহিলাদের উপর যেভাবে অকথ্য অত্যাচার নির্যাতন চলছে, মহিলাদের তুলে নিয়ে গিয়ে মহিলাদের শারীরিক মানসিক নির্যাতন চলছে, মহিলাদের ধর্ষণ করা হচ্ছে দিনের পর দিন। আবার তার প্রতিবাদ করারও উপায় নেই। প্রতিবাদ করতে গেলে তাদের উপর তাদের স্বামীদের তুলে নিয়ে যাচ্ছে, মারধর করছে, একদম কদাল বেটে করে মারধর করছে, মহিলাদের ধর্ষণ করছে, ধর্ষণ করেও শান্তি হচ্ছে না, তাদের খুন করে দিচ্ছে, কারো গলা কেটে দিচ্ছে, কারো হাত কেটে দিচ্ছে, হ্যাঁ রক্ত
কোদাল বেটে করে, কোদাল বেটে করে মারধর করছে। যতক্ষণ না তাদের ফিজিক্যাল স্যাটিসফাই হচ্ছে ততক্ষণ না তারা ছাড়ছে না।
অবিলম্বে কি দোষীদের শাস্তি দাবি করছেন আপনারা?
ঝরছে। হ্যাঁ, আমরা শেখ শাহজাহানকে অবিলম্বে তার শাস্তি চাই। আর এই যে নির্যাতন চলছে মহিলাদের উপর, তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিনি নিশ্চুপ। তিনি এই মহিলাদের জন্য এই নির্যাতনের প্রতিবাদে তার অতি সত্বর ব্যবস্থা নেওয়ার জন্য আমরা আজ এই আন্দোলনে নেমেছি, আজ এই মিছিলে নেমেছি।
যদি পরবর্তী দিনে দেখতে পাওয়া যাচ্ছে আরো রাজ্যের বিভিন্ন জায়গায় একইভাবে বিভিন্ন জায়গায় মহিলাদেরকে হেনস্থা হতে হচ্ছে, সেক্ষেত্রে কি আন্দোলন কি আমাদের চলবে, জারি থাকবে?
আমাদের আন্দোলন চলবে।
আমাদের আন্দোলন থামবে না, আন্দোলন আমাদের চলবে।
মহিলাদের উপর অত্যাচার হলে আমাদের আন্দোলন থামবে না, সে বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলন হবে।
দরকার হলে আমরা বৃহত্তর আন্দোলন চলবো। আমরা নবান্ন থেকে ওই মহিলা মুখ্যমন্ত্রীকে মাটিতে নামিয়ে নিয়ে আসবো।
কোনো মহিলা নয় তো, এখানে শিশুরাও তো আক্রান্ত হচ্ছে।
সঠিক বিচার না পায় ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলছে, চলবে, চলবে।
একটা মায়ের উপর অত্যাচার হচ্ছে মানে শিশুরাও।
আমাদেরকে কোনো তৃণমূলের নেতারা শাসন করতে।
মনিকা দত্ত।
দেখুন, সন্দেশখালীতে যে ঘটনা মানে চলছে লাগাতার ভাবে, সেই ঘটনায় মাননীয় মুখ্যমন্ত্রী সন্দেশখালী সফরে যাচ্ছেন না। উনি সফরে কি আসছেন না, বাঁকুড়া সফরে আসবেন। আর তাই বাঁকুড়ার মহিলারা উনাকে আগাম ঝাঁটা জুতো দেখিয়ে রাখছেন যে এখানে এলে ওই সন্দেশখালীর মহিলাদের যে শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে পারে না যে প্রশাসন, সেই পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রী এই বাঁকুড়ায় এসে পর বাঁকুড়ার মহিলারা তাকে ঝাঁটা জুতো দিয়ে অভ্যর্থনা জানাবে। এটাই আজকের মহিলা মোর্চার মিছিল থেকে মহিলারা বার্তা দিতে চেয়েছেন। মাননীয় মুখ্যমন্ত্রী যিনি মহিলা হওয়া সত্ত্বেও সন্দেশখালীর মতো ঘটনায় যেখানে বারবার মহিলাদেরকে নির্যাতিত হতে হয়েছে, অত্যাচারিত হতে হয়েছে, ধর্ষিতা হতে হয়েছে, সেখানে তিনি নিশ্চুপ থেকেছেন, নীরব থেকেছেন, তাদেরকে সুরক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নেননি। তাই বাঁকুড়ার মহিলারা আজকে প্রতিবাদে সরব হয়েছেন ঝাঁটা জুতো নিয়ে।
এই আন্দোলন কি জারি থাকবে আপনাদের?
নিশ্চয়ই আজকের এই আন্দোলন শুধুমাত্র সূত্রপাত, আগামী দিনে মহিলা মোর্চার বৃহত্তর আন্দোলন হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রী বাঁকুড়াতে আসায় সেই দিনে প্রত্যেক জায়গাতে মহিলা মোর্চায় ঝাঁটা জুতো হাতে থাকবেন ওনাকে অভ্যর্থনা জানানোর জন্য।
যদি আপনার ছেলে বা মেয়ে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাস করে আছে এবং আপনি ভাবছেন যে তাকে যে কি করাবেন, তো এখন কিন্তু অনেক বড় একটা সুযোগ দেশের জন্য কিছু করার, নিজের জন্য কিছু করার। তার জন্য কি আছে, আমাদের West Bengal police, Kolkata police, এছাড়া আর্মির বহু অনেক র্যাঙ্ক আছে, সিআরপিএফ, আরপিএফ, কনস্টেবল, এ সমস্ত জায়গায় প্রচুর ভ্যাকেন্সি কিন্তু এখন আছে। তো তাদের যদি মানসিকভাবে তারা যদি প্ল্যানিং করে থাকে যে হ্যাঁ আমরা ডিফেন্সের বিভিন্ন জায়গাতে আমরা জয়েন করব, তাহলে কিন্তু বেঙ্গল ডিফেন্স একাডেমি তাদেরকে একদম সম্পূর্ণভাবে ট্রেনিং দেওয়া হয়। কী ট্রেনিং পাবে? প্রথমে তারা এডুকেশনাল সাপোর্ট পাবে সমস্ত রকমের। আমাদের অনেক রকম স্যার আছে, GK, GI, math, English, reasoning সবগুলো হবে এখানে পড়াশোনা। তার সাথে সাথে গ্রাউন্ডে প্র্যাকটিসও তারা পাবে প্রতিদিন। গ্রাউন্ডে 10 জনের সাথে তারা প্র্যাকটিস করলে তারা বুঝতে পারবে যে তারা 10 জনের আগে আছে কি 10 জনের পরে থাকছে। তাহলে তার এরিয়া অফ ইমপ্রুভমেন্ট, যে যে কোন জায়গায় ডেভেলপ করা দরকার সেটা বুঝতে পারবে। তার সাথে তাদের রেগুলার বেসিসে মেডিকেল টেস্ট, এটা তো হয়। তাই বেঙ্গল ডিফেন্স একাডেমিতে আপনারা আপনাদের ছেলে বা মেয়েকে পাঠাতে পারেন। এখান থেকে কিন্তু আমরা তাদের সম্পূর্ণরূপে তৈরি করে দেবো পরবর্তী পরীক্ষার জন্য। তাই আর দেরি কেন, এখনই নিচের নাম্বারে আপনারা কল করুন এবং সিট বুক করুন। আমাদের কিন্তু ব্যাচ শুরু হয়ে গেছে, সামনে প্রচুর ভ্যাকেন্সি, আর সেই ভ্যাকেন্সিতে তারা যাতে করে নিজেদেরকে অ্যাপিয়ার করতে পারে তার ব্যবস্থা করুন।